সমবয়সী নায়িকা পূজা চেরী যদি শাকিব খানের নায়িকা হতে পারে, তাহলে দিঘী কেন শাকিব খানের নায়িকা হতে পারবে না? এমনই প্রশ্ন ছুড়ে দিয়ে এবার মিডিয়া গরম করলো দিঘী। একসময়ের জনপ্রিয় শিশু শিল্পী এখন বর্তমানের জনপ্রিয় নায়িকা। বলছিলাম সেই ছোট্ট দিঘির কথা। চাচ্চু সিনেমায় ডিপজল ও শাকিব খানের বাতিজি চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিল ময়না পাখি খ্যাত দিঘী। তারপর অনেক বছর গ্যাপ, মাঝে মধ্যে দু একটা বিজ্ঞাপনে দেখা গেলেও দিঘিকে কোনো সিনেমায় দেখা যায়নি। তবে বর্তমানে ব্যস্ত নায়িকা হিসেবে সময় পার করছে দিঘী। টুঙ্গিপাড়ার মিয়াবাই কিংবা তুমি আছো তুমি নেই নামের দুটি সিনেমা মুক্তি পেয়েছে দিঘির। ছবি দুটো ব্যবসায়িকভাবে সফল না হলেও সবার নজর কেড়েছে দিঘী। শিশু শিল্পী হোক বা নায়িকা, দুটোতেই সমান জনপ্রিয়তা আছে দিঘির। এদিকে নায়িকা হয়ে সিনেমায় পা রাখার পর থেকেই একাধিকবার মিডিয়ার হেডলাইন হয়েছে শাকিব খানের নায়িকা হচ্ছে দিঘী। তবে হবে হবে করে আর হয়ে উঠছে না। কবে শাকিব খানের নায়িকা হবে দিঘী, সেই প্রশ্নটার উত্তর খুঁজছে দিঘির লাখো ভক্তরা। মাঝখানে অশিক্ষিত ছেলে নামের একটি সিনেমায় অভিনয় করার কথা ছিল দুজনের, তবে সে সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। এদিকে শাকিব খানের নায়িকা হওয়া নিয়ে মুখ খুলতে দেখা যায় দিঘিকে। দিঘী বলেন, শাকিব খানের সাথে আমি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছি, ওনার বাতিজি হয়েছি, বোনও হয়েছি কয়েকটি সিনেমায়। এখন নায়িকা হিসেবে শাকিব খানের সাথে সিনেমা করলে দর্শক আমাকে কতটা মেনে নেয় তা আমি জানি না। তবে অভিনয়ের ব্যাপার আসলে সেটা অবশ্যই ইতিবাচক। বাস্তবের সাথে অভিনয়ে কোনো কিছুর মিল থাকে না। ভালো গল্প আর ডিরেকশন পেলে অবশ্যই শাকিব খানের সাথে অভিনয় করবে দিঘী, সেটা নায়িকা হিসেবে হোক কিংবা অন্য কোনো চরিত্রে। তো বন্ধুরা, শাকিব খানের নায়িকা হিসেবে দিঘিকে কতটুকু মানাবে বলে আপনার মনে হয় তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলুন। এদিকে দিঘী আরও জানায়, গলুই নামের একটা সিনেমায় শাকিব খানের সাথে নায়িকা হিসেবে কাজ করেছে পূজা চেরী। আমাদের দুজনের বয়স ধরতে গেলে সমান। পূজা শাকিব খানের সাথে শিশু শিল্পী হিসাবে অভিনয় করেছিল, এখন শাকিব খানের নায়িকা হিসেবে অভিনয় করছে। দর্শক তাদের কেমিস্ট্রি সহজভাবে নিয়েছে, তাই পূজা চেরীর মতো শাকিব খানের নায়ক হতে আপত্তি করছে না দিঘী। পূজা চেরী যদি শাকিব খানের নায়ক হতে পারে তাহলে দিঘিও পারবে, এমনই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে দিঘী। এছাড়াও দিঘী শাকিবকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে আলোচনায় এসেছে বারবার। এই তো কিছুদিন আগে একটি সাক্ষাৎকারে দিঘী জানিয়েছিল শাকিব খান এখনও তাকে আদর করে। শাকিব খানের কাছে দিঘী এখনও সে আট বছরের বাচ্চা। তাছাড়াও দিঘিকে নায়ক হতে বেশি সাপোর্ট করেছে তার শাকিব চাচু। ও হ্যাঁ, আপনাদের আরও একটি তথ্য জানিয়ে দিতে চাই, তা হলো দিঘির পরিবারের সাথে শাকিব খানের অনেক অনেক ভালো সম্পর্ক। বলতে গেলে দিঘির বাবা শাকিব খানের আপন ভাইয়ের মতো।